আপনি তো ভাই ছোট মোটো লেখেছে, জিনিসটা কিন্তু সেরকম এক ধাক্কায় মনে হয় বাচ্চা আমার হয়েছে, তাহলে একটু জড়িয়ে দেন।
আচ্ছা ভাবি, আমার নাহলে বিয়ার বয়স হইছে, বিয়া শাদী হবো না, শরীরটা খালি ম্যাচ ম্যাচ করে, তাই আমি ম্যাসাজ পার্লার আইছি ম্যাসাজ করতে।
কি?
তুমি আবার আমার পিছে পিছে এলা কেন?
তোর ভাই যে আজকে কতদিন হয়েছে বিদেশ গেছে, যাওয়ার আগে কোমরটার এমন বানাই দিয়ে গেছে একেবারে ব্যাক হয়ে গেছে। প্রতি পূর্ণিমার রাইতে কোমরটা সে খালি ম্যাচ ম্যাচ করে, এই জন্য আইসি ম্যাসাজ পার্লার একটু ম্যাসেজ করাইতে।
ও আমার ভাই তাহলে এত খেলবার পারে।
হ্যাঁ, তোর ভাই এত খেলবার পরেই তো তোর ভাইয়ের লগে বিয়েটা বইছি।
আচ্ছা যাই হোক ভাবি, এখন পার্লারটা কই?
সেটা তো আমিও জানি না, আমিও তো আজকে নতুন আইছি। চল সামনে আগাই দেখি।
আচ্ছা নতুন পার্লার হইছে, কই যখন খুঁজমু?
হ্যাঁ চল।
কিরে কদ্দুর মাইকেন কদ্দুর?
ভাই পুরা এলাকায় মাইকিং করে দিছি, কাস্টমার মনে হয় আওয়া শুরু হইলো।
ও চেয়ার টেবিল কদ্দুর হয়েছে কি?
চেয়ার টেবিল তো আমি কই আইছিলাম, এখনো তো আইলো না।
এখন যদি ফট করে যদি কাস্টমার আয়া পড়ে, কারণ অত এলাকায় মাইকিন হয়ে গেছে, এখন যদি কাস্টমার আয়া তাহলে কই বইটা দিমু?
তাও তো আর একটা কথা, তাহলে কি আমি যামু?
ঠিক আছে তাড়াতাড়ি যা, যে দেখ চেয়ার টেবিল হয়েছে নি, হইলে একবারে নিয়ে আয়।
আচ্ছা ভাই আপনি চিন্তা করেন না, আর এদিকে কাস্টমার আইলে আপনি সামলাবেন, আমি গিয়ে চেয়ার টেবিল নিয়ে আইতেছি।
ঠিক আছে কাস্টমার আইলে আমি সামলামু, তাড়াতাড়ি যা।
আচ্ছা যাইলাম আমি। আচ্ছা।
কি মুসিবতে পড়মু, চেয়ার টেবিল নাই নাই আমি মাইকিন করে দিছি, এখন যদি কাস্টমার ঢোকে তাহলে আমি কই বসে তুমি যদি কই আমার মেসেজ করে দেন, কই রাইখে আমি মেসেজ করবো?
এই যে বাবু, বলো তো এইখানে ম্যাসাজ পার্লারটা কোথায়?
ম্যাসাজ পার্লার আর বাবু কইলেন কারে? হ্যাঁ
আপনারে
আমার চেনেন আপনারা?
না চিনি না বলেই তো বললাম
হ্যাঁ যে ম্যাসাজ পার্লারে আইছেন সে মালিকরে দেখছেন?
না।
না
হ্যাঁ সে মালিকই আমি, আর তিনটা বাচ্চার বাবা আমি।
হ্যাঁ
আমার মাথা ঘুরেতেছে ভাবি।
এই যে কি হয়েছে?
তুমি পড়ে গেল গা। আমি তো আপনার কথা শুনে লাগে হার্ট ফেল করতেছি।
কোন কে?
আমি এত বড় সড় একটা মানুষ, আমার জামাই এত বড় সড় একটা মানুষ, একটা বাচ্চা ওয়াইতারে নাই, আর আপনি তিনটে ওয়াই লাগছেন, এটা কোনো কথা কইলেন?
তিনটা হয়ে গেছে। এনে কি চাই আপনাকে?
এ নিয়ে আইছি ম্যাসাজ করতে, মাসাজ।
মাসাজ,
আচ্ছা দেখেন আমি তো মাত্র শুরু করছি, এখনো তো চেয়ার টেবিল আহে নাই, তার আগে মাইকিন করে দিছি, এখন যেহেতু আপনারা আইছেন
এই জঙ্গলের মধ্যে করে ফেলাম তা আমগো আর মেসেজ না করলে আমার শান্তি লাগতেছে না।
কারণ আমার তো বিয়ার সাথে সামনে কেউ বিয়া করতেছে না, শরীর খালি ম্যাচ ম্যাচ করে।
আর আমার
এই জন্যই তো আমি জঙ্গলে নিয়ে আইছি ম্যাসাজ পার্লার। কেন কনসে?
কেন?
এই যে চার দেওয়ালের মাঝে যে মানুষ ম্যাসাজ পার্লার করছে, ওখানে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ইফেক্ট করে, এর জন্যে আমি এই খোলা এই মনোরম পরিবেশে আমি ম্যাসাজ পার্লারটা করছি।
হ্যাঁ
যখন ম্যাসাজ করবো আপনাদের প্রাকৃতিক হাওয়া আপনাদের গায়ে লাগবে।
আচ্ছা শোনেন, এত কথা বাদ দেন তো, মেসেজটা শুরু করেন।
আগে ওরটা না, আগে আমারটা।
না ভাবি, তুমি তো তোমার তো বিয়ে শাদী হবো না, আমার বিয়ে শাদী হবো, আমার একটু ম্যাসাজটা করা দরকার।
আচ্ছা
না রে, তোর ভাই অনেক দিন হইছে গেছে, তুই তো জানোস আমি কোমরের টেনটেনের ঠেলার ঘুমাইতে পারি না। কোমরটা আমার জামাই থুয়ে যায় নাই আজ তো।
সমস্যা নাই, আমি
আচ্ছা যেহেতু কইতাছো তাহলে আমি ওই যে সাইডে দাঁড়াই, করো।
আচ্ছা আপনি ওই যে ওয়েট করেন, আমি হেডটা শেষ করে আপনার ডাক্তারছি।
আচ্ছা তাড়াতাড়ি করবেন, আমার আবার করতে হবে কিন্তু।
ধর মোবাইলটা। হ্যাঁ
ইয়ে যেহেতু চেয়ার টেবিল নাই, এই গামছাটা পাড়াইয়া শুরু করে দিই আপনার।
হ্যাঁ।
একটু ওঠেন।
আচ্ছা ভাই একটা কথা কোন তা, আপনি তিনটা বাচ্চা বাপ হইলেন কেমনে?
কেমনে হয়েছি
হ্যাঁ,
বাচ্চার বাপ আম্মা কি আপনার বাবার চান?
যদি সুযোগ দিতেন তাহলে তো অবশ্যই ওই বাচ্চার মা আমি একটু হয়ে দেখাইতাম।
তাই এখন আপনার বাচ্চা কাচ্চা হয় নাই?
না,
বিয়ে হয়েছে কয় বছর?
বিয়ে হয়েছে নিম্ন তো 7-8 বছর তো হইছে, জামাই গেছে আজকে 3 বছর হইছে।
7-8 বছর, 3 বছর গেছে।
হ্যাঁ, আরে 3 বছর যাওয়ার আগে কোমরটা রাহে নাই, ওই কথা মনে হইলে খালি জামার ফিল্ডাই মনে, জামাই আমার কোমরটা থুয়ে যায় নাই।
ও মানে তাহলে এক কাজ করি, ম্যাসাজ করার আগে বাচ্চা দেওয়ার ব্যবস্থা করি, কারণ আপনার ভিতরে যৌবনের ঢেউ মারতাছে, এটা তো আমি দেখতে পাচ্তাছি।
তাই বুঝি, তাই না?
হো
তাহলে তাড়াতাড়ি গামছাটা বিছানা, আপনি বিছাইতে দেরি হইব, আমি সরেন সরেন, আমি একটু বিছাই নিয়ে আগে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নেন কামটা শুরু করে দেন, অনেকদিন হয়েছে বাচ্চা কাচ্চার মুখ দেই না। আপনি তো ভাই ছোট মোটো লেখেছে, জিনিসটা কিন্তু সেরকম, এক ধাক্কায় মনে হয় বাচ্চা আমার হয়েছে, তাহলে একটু জড়িয়ে দেন।
আমি যে ধাক্কা দিমু, এই ধাক্কা দিয়ে বাচ্চা হয়ে যাবো।
যাক ভাই, যেই ধাক্কা দিছেন এই ধাক্কাই বাচ্চার মা হয়েছে।
এখন কি মেসেজ করে দেবো?
না, যেই মেসেজ আপনি দিছেন আমার কোমরটা একটা ঠিকঠাক হয়ে গেছে, একবার পারফেক্ট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে না? একবারে পারফেক্ট।
হ্যাঁ, আমার ননদটার একটু মেসেজ ভালো করে করেন, বিয়ে শাদী হয় নাই তো, চিৎকার ফাক্কার যেন না দেয়।
আচ্ছা
হ্যাঁ না,
বিয়ে দেয় নাই, পাঠায় দেন, পাঠায় দেন। আপনি আবার আইসেন, আপনার জন্য কোনো টেহা লাগবে না।
গেলাম। আচ্ছা।
I next.